সালাম ওয়ালাইকুম ও রহমতুল্লাহ বাবা বিসমিল্লাহি রহে আলী রহেফ সমানিত দর্শক বন্ধু আপনার ওপর আল্লাহ রহমত এবং শান্তি বর্ষিত হোক আবু দাউত শরীফের পাঁচ হাজার বিরাশি নম্বর হাদিস হজরত মাহজিব না আবদুল্লাহ আদি আল্লাহ আনহু তার বাবা থেকে বর্ণনা করেন তিনি বলেন হরাজেন আফী লাইলাতিন মাথুরিন ওজুল মাতিন শাদীদা নাথুনু রসুল আল্লাহ হিসাল্লাল্লাহ হ আরে আ আলা না তিনি বলেন এক গভীর অন্ধকারাচ্ছন্ন বৃষ্টির রাত্রে আমরা বের হলাম রসুল্লাহ আসাল্লাহ আরেহি ওসাল্লামকে খুব ছিলাম আমাদেরকে নামাজ পড়িয়ে দেওয়ার জন্য খোঁজাখুঁজি করে এক পর্যায়ে আমরা হজরতকে পেয়ে গেলাম পাওয়ার পরে

হে আল্লাহ রসুল আমি কি বলবো তখন তিনি বললেন কুলহুআনাসাল বললেন কুলহু আল্লাহ আহাদ এবং কুল আউর ফারাক সুরা আর কুল না সুরা অর্থাৎ তিনটা সুরা কুল হুয়াল্লা সুরা এবং কুল আউযু বিরব্বিল ফালাক সুরা এবং কুল আউযু বিরব্বিন না সুরা এই তিনটা সুরা প্রত্যেকটা তিনবার করে পড়বা সকালে এবং সন্ধ্যায় সকাল বেলায় কুল হুয়াল্লা সুরা তিনবার সুরা ফালাক তিনবার সুরা নাস তিনবার পড়বা আবার সন্ধ্যায় কুল সুরা তিনবার পড়বা কুল আউযু বিরব্বিল ফালাক সুরা তিনবার পড়বা তিনবার পড়বা তাহলে হবে কি এটা পড়লে সকল বিপদ আপদ থেকে বাঁচার জন্য যথেষ্ট হয়ে যাবে অতএব এই তিন কুল পড়ুন বিশেষ করে যাদের আসর এই জাতীয় সমস্যা থাকে জাদু টুনায় আক্রান্ত হওয়ার সম্ভাবনা যাদের আছে যারা কালো জাদুতে আক্রান্ত কালো জাদু থেকে মুক্তির জন্য জাদু টোনা থেকে বাঁচার জন্য এ আমল অবশ্যই করবেন অত্যন্ত সহজ আমল সবাই পারেন তিন কুল সকালে প্রত্যেকটা সুরা তিনবার করে পড়বেন আবার সন্ধ্যায়ও তিনবার করে আসসালামু আলাইকুম ওরমতুল্লাহি